ফুচকা যদি একবার এভাবে বানিয়ে নাও তাহলে বাইরে গিয়ে খাওয়ার দরকার পড়বে না। বানানো যতটা সহজ খেতে ততটাই মজা। চলো শুরু করি। একটা বাটিতে 4টে আলু সিদ্ধ করে আগে থেকে ছোলা মটর ভিজিয়ে সিদ্ধ করে 4টে লঙ্কা কুচি, 1 চামচ ভাজা মশলা, 1 চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ বিট লবণ, 2 চামচ তেঁতুলের রস দিয়ে কুচনো ধনেপাতা, পাতিলেবুর রস ভালো করে উপাদানগুলো মেখে নিতে হবে। তারপর একটা বাটিতে 2 কাপ নর্মাল জল নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের রস তার মধ্যে মিশিয়ে তারপর 1 চামচ ভাজা মশলা, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1 চামচ জলজিরা, স্বাদ মতো লবণ, লেবুর রস দিয়ে আগে থেকে কেটে রাখা লেবু, লঙ্কা, অল্প করে ধনেপাতা উপর দিয়ে ছিটিয়ে উপাদানগুলো জলের সাথে ভালো করে গুলে নিতে হবে। তাহলে রেডি হয়ে গেল তেঁতুল জল। এরপর ফুচকায় আলুর পুর দিয়ে টক জলে ডুবিয়ে ফুচকার আনন্দ উপভোগ করো। ফলো করো এরম আরো সহজ রেসিপি।